মন্দিরে পুজো দিলেন অনুব্রত মন্ডল ও তার মেয়ে সুকন্যা মন্ডল বীরভূমের অন্যতম মন্দির মন্দিরে মঙ্গল কামনায় পুজো দিলেন বীরভূম জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতি তথা জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য অনুব্রত মন্ডল নিজের মেয়ে সুকন্যা মন্ডলকে নিয়ে মঙ্গলবার দুপুর নাগাদ লাভপুর ফুল্লোরা মন্দিরে পুজো দিলেন অনুব্রত মন্ডল এবং তার মেয়ে সুকন্যা মন্ডল একই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নামেও লাভপুর পুল্লরা পুজো দিলেন অনুব্রত মণ্ডল পরিবার তথা বীরভূম জেলার মানুষের মঙ্গল কামনায় পুজো দিলেন অনুব্রত মণ্ডল অপরদিকে লাভপুর বিধানসভার শ্রীনিধিপুর অঞ্চল তৃণমূল সভাপতি খুনের ঘটনায় অনুব্রত মণ্ডল বললেন খুবই দুঃখজনক ঘটনা এখানকার এমএলএ পুলিশকে যা যা বলার বলেছে পুলিশ নিশ্চয়ই সঠিক তদন্ত করে বিচার করবে অন্যদিকে ময়ূরেশ্বর বিধানসভার ইটাহার সমবায় সমিতির নির্বাচনে বিজেপি জয়লাভ করানি অনুব্রত মন্ডল বলেন যে বিষয়টা আমার জানা নেই লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট ডব্লিউবি নিউজ থ্রি সিক্সটি ফাইভ মন্দির কেমন লাগছে হ্যাঁ পুল্লোরা দিলেন কেমন লাগছে তো বহু পুরনো মন্দির এখানে তো আগেও অনেকবার এসেছি এটা তো নিজের নিজের বাড়ির মতন জায়গা যখন আমরা দলে পাড় আসি নাই তখন থেকে তো লাভপুর আসা তো এই কারণেই ফুলরা মা মা ঠিক আছে সবাই কি গোটা বীরভূম জেলার মানুষ লাভপুরের মানুষ গোটা পশ্চিমবাংলার মানুষের সুখ চাইলাম বলছি অমরপুর অঞ্চলের সিন্দিপুর অঞ্চলের অঞ্চল সভাপতি খুন হয়েছে খুব সেটা দেখছি নিশ্চয়ই এখানকার এমএলএ পুলিশকে বলেছে গ্রেপ্তার হওয়া তো একশো বার উচিত নিজের বাড়ির সম্বন্ধে পুজো দিলাম মনে মনে গোটা পশ্চিমবাংলার মানুষের জন্য বললাম বীরভূমের মানুষের জন্য বললাম প্লাস মমতা ব্যানার্জি অভিশিক্ষা জন্য সিট কতগুলো সিট পেয়েছে নটা সিট নটাই পেয়েছে যে এটা আমার জানা নেই এটা ধরুন সবাই মিলে চাহিদা দিয়ে আমরা পেয়েছি যেমন ধরুন ব্লক প্রেসিডেন্ট তরুণ মান্নান শোভন প্রবীর দাহ এরা যখন আগে থেকে এগারো সালে এসেছিল তখনই এরা বলেছিল যে মন্দিরে উন্নতি করতে হবে তা বীরভূম জেলায় যত মন্দির আছে যত সতীপীঠ আছে সব জায়গায় দেওয়া হয়েছে শুধু এখান বলে নয় ঠিক আছে